Hello, replying to another question. আপু আমার প্লাসেন্টা প্রিভিয়া পাঁচ মাস চলে। প্লাসেন্টা প্রিভিয়া বলতে আমরা কি বুঝি? যে প্লাসেন্টা মানে গর্ভফুল, প্রিভিয়া মানে নিচে আছে। হ্যাঁ, মানে গর্ভফুলটা সাধারণত উপরে থাকার কথা, আগে বাচ্চা বের হবে তারপর গর্ভফুল বের হবে। আপনারা দেখেন না যে ডেলিভারির পরে বাচ্চার নাভির সাথে যে জিনিসটা লাগানো থাকে, যেখান থেকে রক্তনালী কতগুলা মাংসপিণ্ডের মতো বের হয় না একটা, ওইটাই গর্ভফুল আর কি, বা প্লাসেন্টা। এখন এটা তো বাচ্চা ডেলিভারির পর বের হওয়ার কথা, তার মানে ডেলিভারির সময় কি হয়, মাথাটা থাকে নিচে, হিপ উপরে, তারপরে বের হয় প্লাসেন্টাটা, তাই না? কিন্তু প্রিভিয়া মানে হচ্ছে এই বাচ্চার মাথার নিচে থাকে ফুলটা, যে কারণে দুই দিন পরে পরে এখানে চাপ লাগলেই, বাচ্চার মাথা দিয়ে চাপ লাগলেই সমানে ব্লিডিং হয়। তো দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে এই অবস্থা নিয়েও আমরা প্রেগনেন্সি কন্টিনিউ করতে পারি, যে কারো কারো প্রবলেম হয় না, কিন্তু কারো কারো আবার হচ্ছে যে কয়দিন পর পরে একটু একটু ব্লিডিং হতে থাকে, কখনো কখনো ব্লিডিংটা এত বেশি হয় যে হসপিটালে ভর্তি করতে হয়, ব্লাড দিতে হয়, তখন আবার নিজে নিজে হয়তো থামলো ব্লিডিংটা, থামার পরে রেস্ট নিল, আবার আবার বাসায় গেল, কিছুদিন পর আবার এই অবস্থা করে মায়ের হিমোগ্লোবিন কমে যায়, বাচ্চার অবস্থা খারাপ হয়ে যায়। এবং কিছু কিছু ক্ষেত্রে মায়ের জীবন রক্ষার্থে যখন বেশি ব্লিডিং হয় তখন বাচ্চা ছোট থাকতেই, বা ধরেন যে এই সময় বাচ্চা বের করলে বাচ্চা বাঁচবে না, কিন্তু মায়ের জীবন রক্ষার্থে অনেক সময় এটা টার্মিনেট করতে হতে পারে, মানে সে প্রেগনেন্সিটা বন্ধ করে দিতে হতে পারে আর কি। তো জিনিসটা এরকম মানে ক্ষতিকর আর কি। কিন্তু পাঁচ মাসে প্লাসেন্টা প্রিভিয়া মানে পাঁচ মাসে ফুল নিচে থাকলে অনেক সময় ডেলিভারির টাইমে এটা এই আরও তিন চার মাস যেতে যেতে উপরে উঠে যেতে পারে। সুতরাং প্লাসেন্টা প্রিভিয়া যদি ডিস্টার্ব না করে তাহলে শুধু ফলো আপে থাকতে হবে, রেস্টে থাকতে হবে। হ্যাঁ, অ্যাবসোলিউটলি রেস্টে, মানে বিছানায় থাকতে পারলে ভালো আর কি, বেড রেস্টে থাকতে পারলে ভালো। যাদের এরকম ব্লিডিং ব্লিডিং হতে থাকে তাদেরকে আমরা বেড প্যানও ইউজ করতে বলি। হুম, এবং এটা বেটার যে হসপিটালে ভর্তি হয়ে থাকা, কিন্তু সেটা তো অনেক সময় পসিবল হয় না। সুতরাং এমন জায়গায় থাকতে বলি আমরা এরকম রোগীদেরকে যে যাতে এনি টাইম ব্লিডিং শুরু হলে বা সমস্যা শুরু হলে যেন হসপিটালে চলে আসতে পারে। এখন ডেলিভারির টাইমে যদি এরকম জানা থাকে আগে থেকে প্লাসেন্টা প্রিভিয়া, সেক্ষেত্রে এমন জায়গায় ডেলিভারি করতে হবে যেখানে আইসিইউ ব্যবস্থা আছে, এনআইসিইউ ব্যবস্থা আছে, মানে শিশুর ব্যবস্থা আছে, মায়ের ভালো ব্যবস্থা আছে। কারণ এই ব্লিডিং অনেক সময় এমন ব্লিডিং শুরু হয়, হ্যাঁ, ডেলিভারির টাইমে যে মায়ের জীবন বাঁচানো পর্যন্ত অসম্ভব হয়ে যায়। সুতরাং এই প্লাসেন্টা প্রিভিয়া জানলে আমরা এরকম রোগীদের জন্য দুই তিন ব্যাগ ব্লাড হাতে রাখি আগে থেকে, ঠিক আছে। তারপরেও হচ্ছে যে রোগীকে যখন অপারেশন থিয়েটারে তুলি, এই রোগী তো ডেলিভারি নর্মাল ডেলিভারি করাই যাবে না, সিজার করলেও এরকম ব্লিডিং হতে পারে যে যেটা থেকে মানে ডেলি জরায়ু ফেলে দেওয়ার দরকার হতে পারে, বা মায়ের জীবন দেখা যায় যে জরায়ু ফেলার মতো অবস্থাও থাকে না। সো জিনিসটা খুব খারাপ আসলে, এটাকে নিয়ে এটাকে ইগনোর করা যাবে না, সবসময় এটাকে ফলো আপে রাখতে হবে। যেহেতু আপনার পাঁচ মাস, আপনার কথা শুনে মনে হচ্ছে এখনও আপনার এরকম ব্লিডিং জাতীয় কিছু শুরু হয়নি, শুধু হয়তো আলট্রাসাউন্ডতেই দেখেছেন, কিন্তু আপনি যতটা সম্ভব রেস্টে থাকবেন এবং ব্লিডিং টিডিং শুরু হলে আপনাকে ইমিডিয়েট আসলে অ্যাকশানে যেতে হবে। দরকার হলে বেশি ব্লিডিং হলে রক্ত নিতে হতে পারে এবং রক্তপাত বন্ধ না হলে হ্যাঁ যে কোনো জরুরি অবস্থা দেখা দিতে পারে আর কি আপনাকে। সেই জন্য একজন অভিজ্ঞ গাইনোকোলজিস্টের তত্ত্বাবধানে থাকতে হবে এবং মনে রাখবেন ডেলিভারিটা অবশ্যই একটা ইকুইপড hospital যেখানে সব ধরনের ব্যবস্থা আছে সেখানে করতে হবে। সবসময় আপনার রক্তের গ্রুপ কি, সেই গ্রুপের তিন চারজন ডোনার রেডি করে রাখেন যাদের কল দিলেই আসতে পারে। এবং হচ্ছে যে চেষ্টা করবেন যতটা সম্ভব রেস্টে থাকতে, শুধু বাথরুমে যাওয়া ছাড়া বেশি কিছু করার দরকার নেই, ঠিক আছে। তবে ওই যে বললাম যে পাঁচ মাসের সময় ফুল নিচে থাকলে কিন্তু অনেক সময় সেটা প্লাসেন্টা প্রিভিয়া নাও হতে পারে, ওইটা আস্তে আস্তে উপরে উঠে যেতেও পারে। তবে সত্যি সত্যি প্লাসেন্টা প্রিভিয়া হলে এটাকে খুবই সিরিয়াসভাবে নিতে হবে। যদি সঠিকভাবে সঠিক জায়গায় সব কিছু নিয়ে আমরা ডেলিভারিটা করাই, হ্যাঁ সিজারই করতে হবে। প্লাসেন্টা প্রিভিয়া ভালো মতো এটা কয়েকটা মানে চার ধরনের আছে, যে কিছুটা এক ধরনের প্লাসেন্টা প্রিভিয়া আছে যে চার ভাগের এক ভাগ আপনার কাভার করে আছে, মাথার নিচে আছে, কখনো চার ভাগের দুই ভাগ থাকতে পারে, কখনো পুরাটা ধরে থাকতে পারে। এরকম পুরাটা ধরে যদি বাচ্চার মাথার নিচে থাকে তাহলে এটা একটা খুবই জরুরি অবস্থা। সুতরাং সেটার জন্য অবশ্যই এখন থেকেই আপনাকে নিজের রক্তের গ্রুপ করে তিন চারজন ডোনার রেডি রাখতে হবে এবং একটা এমন একটা হাসপাতালের কাছাকাছি থাকতে হবে যেখানে সব ধরনের ব্যবস্থা আছে। সো ভালো থাকেন, নিজের যত্ন নিয়েন। আরও কি জানতে চান আমাকে জানাবেন। আমি কোথায় চেম্বার করি? আমি ধানমন্ডি আনোয়ার খান মডার্ন হসপিটালে শনি থেকে বুধ ছয়টা থেকে দশটা পর্যন্ত চেম্বার করি এবং সব ধরনের ডেলিভারি, অ্যান্টিনেটাল চেক আপ এগুলো সবই করি। আর নর্মাল ডেলিভারি করি, পেইনলেস ডেলিভারি করি, সিজার করি, টিউমার অপারেশন সবই করি। এখানে আইসিইউ, এনআইসিইউ সব আছে। সুতরাং আপনার ডেলিভারিটা আপনি এখানে করতে পারেন এবং আমার তত্ত্বাবধানে থাকতে পারেন। তবে যদি দূরে থাকেন তাহলে আপনার বাসার কাছেই যে কোনো একটা ভালো হসপিটালের তত্ত্বাবধানে থাকেন, ভালো গাইনোকোলজিস্টের তত্ত্বাবধানে থাকবেন। নিজের যত্ন নেবেন।
আর বাচ্চার জন্য একটা ভালো প্ল্যানিং করে ফেলেন এবং সব ধরনের ব্যবস্থা করে রেডি থাকেন। বাই।